আমি যে গত বছর ভর্তি করলাম যে টাকাটা দিয়া, এই বছর কেন আবার আবার এই টাকাটা দিতে হবে?
এই টাকাটা লাগতেছে, আমরা কিভাবে পড়াবো?
আমি যে গত বছর আপনার স্কুলে ভর্তি করছি না, স্কুল তো একটাই, ওয়ান থেকে টু উঠবে, ওয়ান থেকে যে টু উঠবে, আবার কেন এই পিছনের টাকাটা যে আবার কেন পুনরায় আবার এক বছর পরে এই টাকাটা আবার ভর্তি করতে হবে আপনার এখানে?
হ্যাঁ, স্কুল একটাই। এখন বিষয়টা আসলে আমি আপনাকে কিভাবে বুঝাবো, যেমন আমাদের স্কুল কলেজের একটা তো চার্জ আছে,
হ্যাঁ,
যেমন আপনার ওয়ানে যেরকম পড়ছে যে এরকম শুধু আসলে আমাদের একভাবেই না, যেগুলো হলো আপনার প্রাইভেট যেগুলো স্কুল আছে, আসলে প্রত্যেকটা স্কুলের কিন্তু রুলস যেভাবে আসে ওইভাবে কিন্তু আমরা একই রুলস।
আমরা তো মাসিক বেতনটা দিচ্ছি ভাই, এটা রুলস করছেন না, এটা আপনারা বিজনেস করছেন।
বিজনেস বিজনেস
এখন
আপনারা যে বিজনেসটা করছেন এতে করে আমাদের মতো মানুষ, আমাদের মতো মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষের আমাদের সন্তানকে ভালো স্কুলে লেখাপড়া মানে কঠিন থেকে কঠিনতর হয়ে যাবে। কারণটা কি জানেন? যারা মধ্যবিত্ত এরা হয়ে যাবে নিম্ন মধ্যবিত্ত, আর যারা নিম্ন মধ্যবিত্ত এরা হয়ে যাবে হতদরিদ্র। এই আপনাদের মতো স্কুলে পড়াইতে যায়। কারণটা কি জানেন? ওই যে প্রত্যেক বছরে আমাদেরকে মনে করেন, আমি না মনে করেন সাড়ে চার হাজার টাকা স্কুলে ভর্তি করছি, একজন আছে তিরিশ হাজার টাকা স্কুলে ভর্তি করেছে, তার আরো মন চাইছে আরো ভালো স্কুলে পড়ানোর জন্য। সবারই তো মনে একটা আশা থাকে আমার সন্তান একটা ভালো জায়গায় লেখাপড়া করবে।
ছিল আমাদের স্কুলে, এবার দিলেন না কেন?
জি জি ভাই,
এ ক্লাস তো শুরু হয়ে গেছে, কই যায় না তো।
এক মিনিট ভাই, এক মিনিট, আমি একটু চাটা দিয়ে দিই ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে।
জিনিসটা হয়েছে ভাই, কি কব, হ্যাঁ কথা হয়েছে যে আমরা গরিব মানুষ, বুঝছেন?
আচ্ছা,
আমরা হইলাম কি মধ্যবিত্ত বললে চলবে না, আমরা নিম্ন মধ্যবিত্ত।
গরিব,
আমরা গরিব মানুষ।
হিসাবটা বুঝছেন? আমরা যে নিম্ন মধ্যবিত্ত মানুষ, আমার পোলাটারে গত বছর আপনাদের স্কুলে ভর্তি করছি, তাই না?
আচ্ছা, হুম,
গত বছর ওয়ানে ভর্তি করছি। ভর্তি করার সময় আপনাকে কত টাকা দিয়েছিলাম?
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা দিয়ে ভর্তি করছি।
জি,
তাই আল্লাহর মতো আমার পোলা কিন্তু ভালো রেজাল্ট করছে আপনাদের স্কুলে।
হ্যাঁ, গোল্ডেন এ প্লাস হয়েছে।
আচ্ছা, ভালো রেজাল্ট করছে, এই জন্য আমি সুক্রিয়া। কথাটা বুঝছেন? তো আমরা যে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত আছি, আমরা সবাই চাই যে আমরা যতই গরিব থাকি আমার সন্তানটা একটা ভালো স্কুলে লেখাপড়া করুক।
লেখাপড়া করুক, আমরা এটা সকলেই চাই, কিন্তু
সকলে চাই না? তা আমরা সকলে চাই একটা ভালো স্কুলে লেখাপড়া করুক, কিন্তু আপনাদের যন্ত্রণায় তো আমরা সেই লেখাপড়াটা করাইতে পারতেছি না আমাদের সন্তানদেরকে, বুঝলেন?
কারণ যে টাকাটা ভর্তি করে করতাম।
কে না চায়, কে না চায়? আমরা এই যে শত পরিশ্রম করার পরেও আমাদের ভবিষ্যৎ কি? আমাদের ওদের ভবিষ্যৎ হলো আমাদের সন্তান।
হ্যাঁ,
আমরা যে এখান থেকে ইনকাম করে নিয়ে আমরা যে বাড়িতে বিল্ডিং করব বা একটা কিছু করবো, এটা কিন্তু আমাদের পক্ষে সম্ভব না, কারণ আমরা নিম্ন মধ্যবিত্ত মানুষ বা মধ্যবিত্ত মানুষ। কথাটা বুঝছেন ভাই?
তাহলে আমরা সবাই আশা করি যে আমার সন্তানটা ভবিষ্যতে দাঁড়াইবো, সে আমরা যখন বৃদ্ধ হয়ে যাব সে আমাদেরকে ভরণ পোষণ করবে বা দেখাশোনা করবে। আমরা কিন্তু এটা চাই, তাই না? আমি কিভাবে লেখাপড়া করাইবো ভাই? গত বছর যখন আপনার এখানে সাড়ে চার হাজার টাকা ভর্তি করাইলাম, আবার খাতা কলম বাবদ তো কিছু টাকা নিলেন আলাদা, নিলেন না?
হ্যাঁ, টোটাল টোটাল পাঁচ হাজার সাতশো টাকা,
পাঁচ হাজার সাতশো টাকা নিলেন। আবার স্কুল ড্রেসের জন্য আমার আলাদা স্কুল ড্রেস বানাই দেওয়া লাগছে, আমার নয়শো টাকা খরচ করে আমাদের দিতে হবে, তার মানে কি আমার সাত হাজার টাকার মতো খরচ গেছে।
এটা তো আপনাদের দিতে হবে।
এই বছরও আবার নতুন করে আপনারা কি করতেছেন, আবার নতুন করে করতেছেন আপনার সন্তানকে আবার ভর্তি করতে হইব সাড়ে চার হাজার টাকা দিয়া। কেন রে ভাই, এটা কেন করতে হবে
এটা তো আমাদের একটা মাসিক চার্জ থাকে, আমরা আসলে শুধু আমাদের জন্য না, এটা সবার জন্য।
সবার জন্য?
সবাই যেভাবে করে এইভাবে আমরাই করি, এটা আমরাই করি।
আচ্ছা শুনেন ভাই, আমার কথাটা বুঝেন ভাই। আমি যে গত বছর ভর্তি করলাম, গত বছর ভর্তি করছি আমি সাড়ে চার হাজার টাকা দিয়া, আবার আবার খরচগুলো দিছি আমি, দিছি না? আমি একটা চার দোকানদার, আমি তো চাই যে আমার সন্তানটা একটু ভালো লেখাপড়া করুক, একটু ভালো জায়গায় যাক, সবাই চায়, কেউ না চায়,
ইনশাল্লাহ আমরাও তো সবাই সবার মানে সব থেকে ভালো রেজাল্ট করতে পারে, যেমন আমরাও তো এই চেষ্টাটাই করি।
এই চেষ্টাটা করেন, ঠিক আছে। কিন্তু আমি যে গত বছর ভর্তি করলাম যে টাকাটা দিয়া, এই বছর কেন আবার আবার এই টাকাটা দিতে হবে?
এই টাকাটা লাগতেছে, আমরা কিভাবে পড়াবো?
আমি যে গত বছর আপনার স্কুলে ভর্তি করছি না, স্কুল তো একটাই, ওয়ান থেকে টু উঠবে, ওয়ান থেকে যে টু উঠবে, আবার কেন এই পিছনের টাকাটা যে আবার কেন পুনরায় আবার এক বছর পরে এই টাকাটা আবার ভর্তি করতে হবে আপনার এখানে?
হ্যাঁ, স্কুল একটাই। এখন বিষয়টা আসলে আমি আপনাকে কিভাবে বুঝাবো, যেমন আমাদের স্কুল কলেজের একটা তো চার্জ আছে,
হ্যাঁ,
যেমন আপনার ওয়ানে যেরকম পড়ছে যে এরকম শুধু আসলে আমাদের একভাবেই না, যেগুলো হলো আপনার প্রাইভেট যেগুলো স্কুল আছে, আসলে প্রত্যেকটা স্কুলের কিন্তু রুলস যেভাবে আসে ওইভাবে কিন্তু আমরা একই রুলস।
আমরা তো মাসিক বেতনটা দিচ্ছি ভাই, এটা রুলস করছেন না, এটা আপনারা বিজনেস করছেন।
বিজনেস বিজনেস
এখন
আপনারা যে বিজনেসটা করছেন এতে করে আমাদের মতো মানুষ, আমাদের মতো মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষের আমাদের সন্তানকে ভালো স্কুলে লেখাপড়া মানে কঠিন থেকে কঠিনতর হয়ে যাবে। কারণটা কি জানেন? যারা মধ্যবিত্ত এরা হয়ে যাবে নিম্ন মধ্যবিত্ত, আর যারা নিম্ন মধ্যবিত্ত এরা হয়ে যাবে হতদরিদ্র। এই আপনাদের মতো স্কুলে পড়াইতে যায়। কারণটা কি জানেন? ওই যে প্রত্যেক বছরে আমাদেরকে মনে করেন, আমি মনে করেন সাড়ে চার হাজার টাকা স্কুলে ভর্তি করছি, একজন আছে তিরিশ হাজার টাকা স্কুলে ভর্তি করেছে, তার আরো মন চাইছে আরো ভালো স্কুলে পড়ানোর জন্য। সবারই তো মনে একটা আশা থাকে আমার সন্তান একটা ভালো জায়গায় লেখাপড়া করুক।
তাহলে আমি আপনার একটা কথা বলি, যেমন ধানমন্ডি যান, ধানমন্ডি যে কোনো একটা স্কুলে আপনি ভর্তি করলে সর্বপ্রথম ফি দিতে হয় পাঁচচল্লিশ হাজার টাকা,
আচ্ছা, সর্বপ্রথম ফিজে পাঁচচল্লিশ হাজার টাকা দিতে হয়। আচ্ছা, দিয়ে ভর্তি করলো, তাহলে এই যে পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে ভর্তি করলো, ভাই বুঝেন কথাটা, কত দিল?
হ্যাঁ হ্যাঁ
পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে ভর্তি করছে। ভর্তি করার পরে কি করছে, পরবর্তী সময় আবার যখন সে এই ক্লাস থেকে উপরের ক্লাসে উত্তীর্ণ হয়েছে, উত্তীর্ণ হওয়ার পরে কেন আবার পঁয়তাল্লিশ হাজার টাকা দিতে হবে? এটা কোন দুনিয়ায় পাইছেন আপনারা?
এটা হচ্ছে রুলস।
এটা
রুলস, এটা রুলস না, এটা বিজনেস, বিজনেস।
বিজনেস।
এখন আপনারা যদি বিজনেস মনে করেন তাহলে তো আর পোলাপানের শিক্ষাগত
এই তো কথা, আমরা ঠেকা, মানে আমরা
আমরা ঠেক
এখন পোলাপান মানুষ করতে গেলে তো আপনার এটা করতেই হবে।
ওই তো আমরা ঠেকে গেছি গে, কারণ সরকারি স্কুলে ঠিক মতো লেখাপড়া হয় না, যার জন্য চাই আমরা একটা প্রাইভেট স্কুলে লেখাপড়া করাই। একটা প্রাইভেট স্কুলে লেখাপড়া করার কারণ এই যে, কারণ সরকার তো সরকারি স্কুলে তো এরকম যে পিছিয়ে গলায় বয়ে থাকে। আর আপনারা কি করেন, আপনারা এই যে গেলে পরে মনে করেন গলাটা কাটটা যা পারেন তাই রেখে দেন।
খালি লন।
এইখান থেকে বের হয়ে আসেন, এখান থেকে আপনারা বের হয়ে আসেন। বের হয়ে আসলে কি হইব, সবার মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, গরিব, অসহায় যারা আছে সবার সন্তানকে লেখাপড়া করাইতে পারবে। আপনারা যারা প্রথম চার্জ এটা নেন, মাসিক চার্জ আমরা দিচ্ছি, দিচ্ছি না, না করতে পারবেন?
তারপর প্রত্যেক মাসে মাসিক চার্জ।
তাহলে এরকম ভাবে আপনারা বছর শেষে আবার কেন গলা কাটবেন? আপনারা এখান থেকে বের হয়ে আসেন।
এখন আপনারা এখন আমি কিভাবে বুঝাবো? তাহলে আপনি এক কাজ করেন, আমাদের অফিসে আসেন, আমি সবকিছু আপনাদের বুঝিয়ে দিই।
আমাকে অফিসে গিয়ে বুঝে দিব না, এই জন্যই আমি আপনার স্কুলে ভাই দিছি না। আমি যদি পারি, এর থেকে আমার মাদ্রাসা ভালো। মাদ্রাসা মনে করেন কি পড়াইতেছে, আরবি পড়াইতেছে, বাংলা পড়াইতেছে, ইংরেজি পড়াইতেছে, মনে করেন কি আছে, ইহকাল আছে পরকাল আছে, দুইটাই আছে। তাই থেকে আমি মাদ্রাসা ভর্তি করাই, আমার সমস্যাটা কি?
এটা তো আপনাদের এক কেয়ার, এটা তো আমাদের এক কেয়ার
এইটাই ভাই, এছাড়া কিছু করার নাই। আমরা গরিব মানুষ, আমরা এই পড়াইতেও পারেন না, আমাদের কিছু করার নাই ভাই। দুঃখিত ভাই, আপনি আসছেন, খবর নিয়েছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। কারণ করলে কি, আমার ছেলেটা গেলে হয়তো আপনি সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা পাইতেন, এটা পাইতেছেন না। আপনি সাতটা হাজার টাকা সিগন্যালের উপর কিন্তু হাইটে আসছেন, অন্যথায় আসতেন না।
না। আমি আমি যে কারণে আইছি, কারণ ওয়ান পর্যন্ত পড়ছে, এবার টু তে এসে ক্লাস শুরু হয়েছে, আমি দেখলাম যে ও আসে না, এই জন্য দেখি একটু আশরাফুলের সাথে কথা বলে আসি।
কই আপনারা তো মাফ করলেন না। আমি যখন গেলাম আপনাদের অফিসে, আপনাদের হেড স্যার কি করলো, কইলো কি, বলে ভাই ওই পঁয়তাল্লিশ হাজার টাকা আবার দিতে, কি পাঁচচল্লিশশো টাকা আবার দিতে হবে। কেন রে ভাই পাঁচচল্লিশ টাকা দিব? আমি গত বছর ভর্তি করাইছি পাঁচচল্লিশশো দিয়া, এই বছর আমার পোলা উত্তীর্ণ হয়েছে, তাহলে আমি কেন আবার নতুন করে পাঁচচল্লিশশো টাকা দিব দিতে যাবো? হ্যাঁ, হয়তো আপনি দিতে পারেন, একটা চার্জ নিতে পারেন, কিন্তু এত টাকা কেন?
আচ্ছা যাই হোক, উনি আসলে বুঝতে পারে নাই, আপনার কথাটা বুঝেও দিতে পারে নাই। যাই হোক, আপনি বলছেন এরকম সিচুয়েশন থাকা আসলে সবার মাথায় থাকা ভালো। কেউ অবশ্য যেমন আপনি কথাগুলো বলছেন আসলে ভালো ভালো লাগছে।
ভালো লাগছে ভাই।
আমরা সর্বোচ্চ চেষ্টা করব, যতটুকু কমার দরকার অতটুকু কমে সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ, দেখি সামনে কি হয়।
আসলে হয়েছে কি জানেন
আর আমাদের আসলে একটা খরচার বিষয় আছে, প্রত্যেক মাসের একটা, যেমন ম্যাডামদের ফি দিতে হয়, আমাদের যে প্রতিষ্ঠানটা যে জায়গায় আছে ওই জায়গার ভাড়া দিতে হয়।
ভাই, আমাদের ভাই যাই হোক, আমি একটা জিনিসই বুঝি ভাই, আমরা যারা গরিব আছি, হতদরিদ্র আছি, মধ্যবিত্ত আছি, সবারই মনে একটা আশা থাকে যে আমার ছেলেটাকে একটা ভালো স্কুলে ভালো জায়গায় লেখাপড়া করাবো, মানুষের মতো মানুষ বানাবো। কিন্তু এই যে বিজনেস খুলে বইছেন আপনারা, এই বিজনেসটা থেকে আপনারা বেরিয়ে আসেন। বের হয়ে আসলে দেখবেন বাংলাদেশে কোনো মূর্খ থাকবে না, বাংলাদেশে সুশিক্ষা সুশিক্ষিত হবে, ঠিক আছে? যার জন্য আপনারা এখান থেকে বের হয়ে আসার চেষ্টা করুন। ধন্যবাদ, আপনি ভালো থাকেন, ঠিক আছে ভাই?
আচ্ছা আসি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।